নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাটিসাপটা পিঠা। তার জন্য একটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। এই নারকেল কোড়াটা দিয়ে আমি একটা পুর তৈরি করব। চলুন আগে ব্যাটারটা তৈরি করে নিই। ব্যাটারটা তৈরি করার জন্য আমি দু কাপ আতপ চালের গুঁড়ো নিয়ে নিলাম, আর এতে দেব আমি এক কাপ সুজি আর এক কাপ ময়দা। পরিমাপটা থাকবে ঠিক এই রকম, তাহলেই pitha খুব সুন্দর উঠবে। আমি সুজিটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, আর চিনিও আমি এক কাপই দেব। এই ব্যাটারের মধ্যে একটু মিষ্টি কম হলে তাহলে পিঠাগুলো খুব ভালো ওঠে, আর মিষ্টি বেশি হয়ে গেলে না মানে কামড়ে ধরে থাকে, এরকম উঠতে চায় না। এবার দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। এবার আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে বেশি করে দুধ দিলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে, সেই জন্য অল্প করে দেবেন। আপনারা চাইলে দুধের পরিবর্তে জল দিয়েও গুলতে পারেন, কিন্তু দুধ দিয়ে গুললে বেশি টেস্টি হয়। আর একটু দুধ লাগবে। দেখুন ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে। এইবার আমি পুরটা তৈরি করে নেব। এই ব্যাটারটা আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। দেখুন আধ ঘন্টা পর আমি ব্যাটারটা দেখাচ্ছি, একটু ঘন হয়ে গেছে, কারণ সমস্ত কিছু ফুলেছে, সুজি ময়দা। আর একটু দুধ দিয়ে আমি একটু পাতলা করে নেব, এটা বেশি ঘন হয়ে গেছে। এবার পুরটা তৈরি করার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম নারকেল কোড়া। এবার দেব নলেন গুড়। ভালো করে নেড়ে চেড়ে বেশ পুরটা তৈরি করে নেব।
এবার পুরের মধ্যে আমি একটু লিকুইড দুধ দিয়ে দেব আর দু চামচ আমি গুঁড়ো দুধ দেব, তাহলে একটু আঠা আঠা হবে পুরটা, খেতেও ভালো হবে। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে দেব। পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন পুরটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি পিঠাটা বানাবো। তার জন্য দেখুন একটা বেগুনের বোটা তেল মাখিয়ে আমি প্যানের মধ্যে তেলটা মাখিয়ে নিলাম। প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি নেব। এবার আমি নারকেলের পুরটা দিয়ে দিলাম, দিয়ে আমি উল্টে দেব। দেখুন একটা পিঠে হয়ে গেছে। এবার আপনাদের আরেকটাও দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর উঠেছে দেখছে দেখেছেন? এইভাবে আমি সমস্ত পিঠেগুলো বানিয়ে নিয়েছি। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের।